আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার বোনেরা, তোমার কি অবস্থা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভাই সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি মরিচ বাবু অনেক বেশি ভালো আছি। সো গাইস, তোমাদের অনেকের কমেন্ট এবং রিয়্যাক্টের কারণে আমি কিন্তু আমার পার্মানেন্ট বান্ডেল হিসেবে Neon Criminal মানে Neon Criminal টা ভাই বেছে নিয়েছি। তোমাদেরকে আমি একটা পোস্টে জানিয়েছিলাম কোন বান্ডেলটি পার্মানেন্ট বানাবো, তোমরা অনেকে বলছো ক্রিমিনাল বান্ডেলটি বানাও, এই জন্য আজকে থেকে ক্রিমিনাল বান্ডেলটি বানাইছি ভাই। আর এই উপলক্ষে ক্রিমিনালের ভয়ঙ্কর রূপ দেখাতে চলেছি, মানে ক্রিমিনাল বান্ডিলের অবিশ্বাস্য ক্ষমতা মানে পাওয়ার, এক কথায় বলতে পারো। আজকে ক্রিমিনাল বান্ডিলের পাওয়ার দেখাও তোমাদের। আর এই বান্ডিলটি পরে আজকে আমরা পুরো একটি র্যাঙ্ক ম্যাচ খেলবো এবং তোমাদের মাঝে শেয়ার করব। তাহলে বন্ধুরা চলো শুরু করা যাক আজকের ভিডিও। গাইস, র্যাঙ্কের আরও একটি ম্যাচে চলে আসছি আমি মরিচ বাবা, আর এইখানে ল্যান্ডিং করতেছি পিকের মধ্যে। ভাই আমার আগে এনিমিগুলা নিচে নেমে গেছে, না জানি গান পেয়ে আমার কেলানো শুরু না করে দেয়। দেখো ভাই, বলতে বলতে পিতা সারে গ্লোয়াল মারছি, হেলথের অবস্থা খারাপ, চান্দুরা দেখতে পারতেছো, নামার সঙ্গে সঙ্গে মেরে দিল। যেহেতু আমি সোলো মানে সোলো ভার্সেস সোলো মানে র্যাঙ্কে খেলতেছি, এই জন্য আমি একবার রিভাইভ পাবো। তো ভাইয়েরা আমার বোনেরা তোমার গো আমি মরিচ বাবা, কারণ এইখান থেকে আমি পালাবো না। আমি পিকের এই যে সিমেন্ট হাউসে সাইডে সিমেন্ট হাউসে ল্যান্ড করব, এইখান থেকে কিছু গান পেলে আবার এনিমিদের কাছে মানে এনিমিদের সঙ্গে ফাইটে চলে যাব বা রাশ করে দেবো। ভাইয়েরা আমার বোনেরা, তোমার ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আর ভাই চ্যানেলের রিচ অনেক ডাউন, তোমরা এই জন্য ভিডিওতে লাইক করে দিও। আর ভাই তোমাদের কি হয়েছে, তোমরা কমেন্ট করো না, কোন টপিকের ভিডিও চাও বলো। আর এই জায়গায় সামনে একটা এনিমি ছিল, এনিমিটার ইউএমপির বাংলা জাতা মানে একটা হেডশট মেবি লাগছে আর এনিমিটা শেষ হয়ে গেছে। তো তোমরা কমেন্ট করে জানাও কোন ধরনের ভিডিও চাও তোমরা। সামনে আর একটা প্লেয়ার ছিল, ওইটারে ফুল ড্যামেজ, ভাই একটুর জন্য এনিমিটা মানে মারা খেয়ে গেছে। যদি আরেকটু আগে ও সেভে চলে যেত তাহলে আমি বোধহয় কিলটা পেতাম না। তারপরে এনিমিটারে মেরে দিচ্ছি। আর এখন এইখান থেকে একটু লুটপাট করে আমরা পিকের মেন ঘরে যাবো এনিমিগুলাকে মারতে। আপাতত আমরা এখানে ইউএমপি গানটা নিয়ে নিছি, আর ভালো গান পাইলে MP40 অন্য গান পেলে নিয়ে নেবো এনিমিকে মেরে। যাই হোক আমরা কিন্তু পিকের দিকে যাচ্ছি। আর তোমরা যারা ভিডিওটা দেখছো এখনই একটা লাইক করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে নতুন হয়ে থাকলে। সামনের দিকে যাচ্ছিলাম ভাইয়েরা আমার বোনেরা তোমার গো পিছনে মানে সামনে ভাই পিছনে বলে ফেলছি, সামনে একটা এনিমি ছিল, এনিমির কিল নিয়ে নিছি, মানে হালকা পাতলা একটু ড্যামেজ দিছি, কিল হয়ে গেছে। যাই হোক সামনে আর একটা এনিমি ভাই আমার স্ক্যান মারছে, আমারে দেখে ফেলতেছে। আমি এখানে বসে পড়ছি এনিমিটা যাতে না দেখে। আসল চান্দু এইখানে ওইখানে এনিমিটা বসে আছে, ওরে এফজিএল মেরে দিলাম, একটা নেট মেরে দিলাম। আরে ভাই রাশে চলে আসছে এনিমিটা, আমার মানে মেবি মেরে দিব ওর কাছে টোকন। আরে খা খা চান্দু বডি শট খাই, এখানে একটা এফজিএল মেরে এনিমিটারে কিলিং কইরা ফেলাইলাম। মানে আমাদের আইকিউ কতটা দক্ষ, মানে কতটা শার্প ব্লেডের মতো। ভাই ব্লেড আমি আবার RSK ব্লেডের কথা বলি না, মানে ধারালো তীক্ষ্ণ আইকিউ এই জন্য। আর বেলেটকে তোমরা ভাই বাংলাদেশ টিম হিসেবে যেহেতু আমাদের ভাইরা খেলতে গেছে, আর মানে আরসি রেড ক্লিপ এই দুইটা দল বাংলাদেশ থেকে গেছে, যে কোনো একটা দল ভালো কিছু করুক আমরা এটাই আশা করি। তোমরা কাউকে হেটস করো না, সবাইকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর ছোট ইউজার আমি, আমাকে সাপোর্ট করলে সাপোর্ট পাবো, অবশ্যই সাপোর্ট করে দিও। গাড়ি নাওয়ালা চাচার সরকারি ড্রোনের ভিতর লোকেশনে একটা এনিমিকে দেখে ফেলেছি আমরা। প্রথমে ভাবছিলাম এনিমিটাকে মারবো না ভাই, কথার মধ্যে বাঁচতেছে, এনিমিটাকে মারবো না চলে যাইতে চাচ্ছিলাম, কিন্তু এনিমিটাকে মারতে হবে। খারে ভাই একটা হেডশট লাগে না, ঠোয়া লাগলেই এনিমিটা কিল হয়ে যাবে। যাই হোক একটা ঠোয়া কি লাগবে আমাদের আদেও? এইখানে কি রে ভাই একটা হেডশটও লাগতেছে না। যাই হোক হেডশট না লাগলে ওটা বডি শট দিয়ে মারতে হবে। আরে রাশে চলে আসছে এনিমিটা আমার কাছে, ইএমপির খা খা হেডশট খা, হকার শট দিয়ে এনিমিটারে আমরা চাঁদের দেশে পাঠাইয়া দিলাম। জোরে বলো ঠিক কিনা? যাই হোক ভাইরা আমার বোনেরা তোমার গো, আজকে আমি মরিচ বাবা র্যাঙ্কের মধ্যে এই মানে মরিচের বান্ডিলের ভাই আজকে থেকে তোমরা আমার এই বান্ডিলটাকে Neon Criminal টাকে মরিচ বাবার বান্ডিল বলে যদি পরিচিত করে দিতে তাহলে অনেক খুশি হইতাম। অনেকে বলবে এটা মরিচ বাবার ড্রেস, আর তোমরাও আজকে থেকে দেখে নাও এটা আমার ড্রেস, পার্মানেন্ট ড্রেস হিসেবে এটা বেছে নিয়েছি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাও, আর এই ড্রেসটা কি ভালো লাগছে নাকি ভাই বলতে ভুলো না। আর আজকে কিন্তু আমরা 10টা কিল করে ম্যাচটি মানে বুয়া করার চ্যালেঞ্জও ভাই নিয়ে নিছি ম্যাচের মধ্যে থেকে। সামনে একটা সুন্দরী চাচি ভাই জিপ লাইন দিয়ে এইখানে যাচ্ছিল, আমি বডি শট দিয়ে মেরে দিচ্ছি AC18-এর। আর এইখানে ভাই দেখো এইখানে ম্যাক্স করতেছে এয়ারড্রপটা, এই জায়গায় মেবি এনিমি আসবে, অনেক এনিমি আসবে, যেহেতু এটা সুপার এয়ারড্রপ, এই লোকেশন সবাই দেখতে পায়, এই জন্য চারিপাশ থেকে এনিমি আসবে। এই জন্য আমার সাবধানতা বজায় মানে সাবধানভাবে খেলতে হবে। ভিডিও করতে আসি, যদি গারবার উল্টাপাল্টা কিছু হয়ে যায়, এই জন্য পিছনে একটা লঞ্চ প্যাড মেরে দিছি। এনিমি যদি রাশে চলে আসে তাহলে এনিমিকে ভাই আমি ব্যবাচিকা দিয়ে এইখান থেকে উড়ে পালাইয়া চলে যাব। দেখো এইখানে বলতে বলতে একটা এনিমি মনে হয় আমার কাছে চলে আসতেছে। যাই হোক চান্দুরা, আমি কিন্তু এইখানে লঞ্চ প্যাডটা মেরে পিছনের দিকে চলে আসছি এনিমির। ভাই রে ভাই ভাবছিলাম পিছনের দিকে এসে আবার পিছন থেকে এনিমিটারে মেরে দিব, কিন্তু গাড়ি না সরকারি ড্রোনের সব দেখা যাচ্ছে, এই জন্য এনিমিটা আমার দিকে চলে আসছে। আরে ভাই এটা আমাদের টিমিং পাবলিক, মানে টিমিং পাবলিক ভাই, কি ভুলভাল বলতেছি। যাক এটা আমাদের টিমিং পাবলিক রে ভাই, কিন্তু টিমিং করতে পারলাম না। চান্দু ভাই তুমি কিছু মনে করো না, কারণ গাড়ি না যদি টিমিং করি তাহলে আইডিটা ব্যান করে দেয়, নাইলে আইডি থেকে মানে ব্রোঞ্জে নামাই দেয়, ব্ল্যাক লিস্ট ফেলাই দেয়, আইডি ব্যান করে না। কিন্তু করতেও পারে ভাই, গাড়িনার মানে চাল হাল চাল আমরা কিছু জানি না, আমরা গেমটা খেলি ভালোবাসা হিসেবে। অনেক আইডি কিন্তু আমার মারা খেয়েছি, আমি গেম খেলি কিন্তু আজকে থেকে না, সেই অনেক আগে থেকেই, মানে বাচ্চাকাল থেকে গেম খেলি ভাই, যেটা তোমরা বুঝতে পারতেছো অনেকেই খেলে বাচ্চাকাল থেকে। তা আমি ওই আরে সামনে থেকে আর একটা এনিমি চলে আসছে, যেটা বলতেছিলাম ভাই আইডিতে সমস্যা হয় টিমিং করলে, এই জন্য তোমরা টিমিং করো না ভাই। পারলে এমনি ফ্রেন্ড রিকোয়েস্ট দিও, তোমরা যারা ভালোবাসো আমাকে আমি অ্যাকসেপ্ট করবো, তোমাদের সঙ্গে গেম খেলবো, কিন্তু কেউ টিমিং করো না। এখানে একটা এনিমি ছিল, রাশিং করতেছিলাম, এনিমি আমার দিকে রাশিং করতেছিল, কিন্তু এইখানে আমি MP40-র জাতা দিয়ে এনিমিটাকে মেরে ফেলি। আর এই জায়গায় দেখতে পারতেছো, বলছিলাম না সুপার এয়ারড্রপ ম্যাক্স করলে অনেক এনিমি আসবে। আরে আরেকটা এনিমি আছে, খা খা বডি শট। কিরে ভাই, আমি নিজেও ভাবছিলাম এটা বডি শট লাগবে, কিন্তু হালকা একটু ড্রাগ করছি, এনিমিটার থোবরা মানে মাথাটা খুলে চলে গেছে অন্যদিকে। মানে এনিমিটা ভাই এখন তো লবিতে চলে গেছে, মাইনাস খেয়েছে না প্লাস খেয়েছে এটা আমি জানি না কি। আরে বলতে বলতে গাড়ি না আর একটা চাচা চলে আসছে এই জায়গায়, খা খা হুকং চাচা, এইখানে বডি শট খা, এইখানে FGL মারতেছি, রাশিং করে দিছে হুকং আমার উপরে। এই জায়গায় MP40 দিয়ে কি মারতে পারবো? ফাইনালি একটা হেডশট লাগছে, কিছু বডি শট লাগছে, আর এনিমিটা আমার কিল হয়ে গেছে। ও ভাইয়ের আমার বোনেরা তোমার গো, আমি মরিচ বাবা আজকের ভিডিওতে হালকা পাতলা কিছু ওয়াজ করতেছি, তোমরা আমাকে কিছু আবার মনে করো না, কারণ অনেকে ভাববে এটা কঠিন ফিনিকের ওয়াজ, কিন্তু ভাই খুশিতে খুশিতে ওয়াজ করে ফেলতেছি। সামনে একটা এনিমি ছিল, ওইটারও মেরে দিছি, আর একটা এনিমি দৌড়ায় পালাচ্ছে। আমি মরিচ বাবা সামনের দিকে একটু এসে বডি শট দিয়ে জুমিং জুম আউট করে এনিমিটাকে মেরে দিলাম। অনেকেই ভাইয়েরা আমার বোনেরা তোমার গো বলবে যে মরিচ ভাই কি ভাই আজকের ভিডিওতে ওয়াজ করতেছে কেন, এটা তো কোনো কঠিন পিনিকের ওয়াজ না, আবার ওয়াজ ভিডিও না। ভাই খুশিতে খুশিতে করতেছি, কারণ তোমাদের জন্য পার্মানেন্ট বান্ডেল হিসেবে একটা বিবেচনা করে ফেলছি ক্রিমিনাল বান্ডেল, Neon Criminal. আর এটা থেকেই আজকে থেকে ভিডিও আসবে তোমাদের জন্য, প্রতিনিয়ত এই ড্রেসটা পরে তোমাদের জন্য ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা সবাই দোয়া করো, ভিডিওতে লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো নতুন হয়ে থাকলে কমেন্ট করো। ভাই বারবার এক কথা বলা লাগে, তারপরে তোমরা মানে সাবস্ক্রাইব লাইক কমেন্ট কিছুই করো না। ভাইয়েরা আমার বোনেরা তোমার গো, এই টাওয়ারের উপরে একটা এনিমি আছে, এই এনিমিটারে কি আমরা মারতে পারবো? আমাদের হাতে MP40। এই জায়গায় ভাই আমি উপরে উঠলাম, এনিমিটা নিচে নেমে দেখো আমার গাড়িটা নিয়ে ভাগার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। আমি এই জায়গায় গাড়িটা ফাটাইয়া দিচ্ছি এনিমিটার। আরে ভাই গাড়িটা ফাটানোর আগে এনিমিটা গাড়ি থেকে নক হয়ে গেছে। এই জায়গায় দেখতে পারতেছো গাড়ির ভিতরে, আরে ভাই রে ভাই, এনিমি একটারে মারতে পারি না, আর একটা পিছন থেকে কি লেভেলের নির্যাতন করে। মেবি এনিমিটার কাছে স্নাইপার আছে, আমার দেখতে পারতেছো হিলের অবস্থা খারাপ করে দিছে। একটা গুলি, ভাই রে ভাই একটা গুলি মারতেছে, আমার 150 হেলথ শেষ হয়ে যাচ্ছে সেকেন্ডের মধ্যেই। সামনের প্লেয়ার চান্দুর, ওইটা সামনের প্লেয়ার স্নাইপার প্লেয়ার, ভাই কত দক্ষ স্নাইপার। এরকম স্নাইপার যদি আমার মানে টুর্নামেন্ট টিমে থাকতো তাহলে অনেক ভালো হইতো। ভাই আমি একটু টিপস অ্যান্ড ট্রিক্স কাটে জাম্প শট মারতে যাচ্ছিলাম, জাম্প শট করতে গিয়ে আমারই দেখতে পারতেছো হেলথের অবস্থা খারাপ করে দিচ্ছে। যাই হোক আমার এখান থেকে ভাগতে হবে, আমার কাছে একটা লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাড মেরে যদি না যায় তাহলে আমি জোনে ফেসে মরে যাবো। যাই হোক সামনের দিকে যাচ্ছিলাম, এইখানে আকাশ থেকে রে ভাই কি লেভেলের স্নাইপার চালাচ্ছে, আদৌ এটা সম্ভব?
কি লেভেলের ভাই ফ্লিকারের মতো চালাচ্ছে, আকাশ থেকে মারা শুরু করে দিচ্ছে, আবার রাশও চলে আসে। যাই হোক আমি মরিচ বাবা কম না, খা খা বডি শট খা চান্দু। এইখানে বডি শটের সঙ্গে একটা হকার শট কম্বিনেশন, হেডশট লেগে এনিমিটা দেখতে পারতেছো টান টানা টান ডান ডান ডানা ডান হইয়া শুইয়া আছে। এই জায়গায় একটা মনস্টার ফালাইয়া দিলাম আমি মরিচ বাবা। এইখানে মেডকিট করতে করতে মনস্টারটা নিচে নেমে চলে আসবে, মানে নিচে আকাশ থেকে তারা উলা লা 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 মনস্টার নেমে গেছে আমার সামনে। এখন মনস্টারে আমি রিল্যাক্সে গান গাইতে গাইতে চলে যেতে পারবো। কচু বনে হেগে গেল কালো কুকুরে। যাক ভাই আবার কি উল্টা পাল্টা গান বলতেছি ভিডিওর মধ্যে, তোমরা কিছু মনে করো না, জাস্ট ফান হিসেবে এইগুলা নেওয়ার চেষ্টা করো। আর তোমরা ভাইয়েরা আমার বোনেরা, তোমার গো তোমরা যারা কঠিন পিনিকের ওয়াজ পছন্দ করো তারা একটু জোরে বলো ঠিক কি না, কমেন্টে একটু লাড়াচাড়া দাও যে এরকম ভিডিও চাই। এইখান থেকে কি লেভেলের একটা হকার শট আমি মেরে দিছি, তোমরা জাস্ট দেখলেই খেয়াল করতে পারবা। এইখানে ভাই রে ভাই জাম্প কেমনে সম্ভব, তোমরা জাস্ট দেখো। মানে এই ম্যাচে এমন কিছু ঘটনা ঘটে গেছে, আমি হ্যাকার লেভেলের মাইর দিছি, আবার স্নাইপার প্লেয়ারটা কি লেভেলের নির্যাতন করলে একটু আগে তোমরা হয়তো বা দেখতে পারছো। গাইস টার্গেটের বেশি কিল করে ফেলছে, আমাদের টার্গেট ছিল 10টা কিল, আমরা কিন্তু 15টা কিল করে ফেলছি। এখন যদি আরও কিছু কিল করতে পারি তাহলে ম্যাচটা বুইয়া হয়ে যাবে এবং কিছু বেশি কিল হয়ে যাবে, এক্সট্রা কিল। এইখানে একটা সুপার গাঞ্জা টান দেওয়া সামনের দিকে যাচ্ছিলাম একটা এনিমিকে মারতে, জোনের ভিতর চলে আসছি ভাই। এই জায়গায় লঞ্চ প্যাডটা মারছি, কিন্তু এই লঞ্চ প্যাডটা অনেক দূরে যায়, তো এই জন্য ছোট করে মারতে পারি নাই, দূরে চলে গেছে। এই জায়গায় একটা গ্রেনেড মানে টুকটুকে ডিম মায়েরা রাশিং করতে গেলাম, এনিমিটা ড্যামেজ খেয়ে গেছে। এইখানে MP40-র যাতায়াত দিয়ে দিলে এনিমিটা শেষ হয়ে যাবে। আরে ভাই কি লেভেলের খাটনা, মানে কি লেভেলের খাটনিটা আমার করাচ্ছে, এই জায়গায় দৌড়াচ্ছে শুধু, নিচে নেমে গেছে, মেডকিট করতেছে, আবার চুপচাপ করে বসে। মানে ভাই আমারে ভাবছে বলদ, আমি ওরে খুঁজে বেড়াবো, কিন্তু তো আমি ওর পিছন পিছন লেগে আছি, ও যেখানেই যাচ্ছে আমি ওরে মারার জন্য প্রস্তুতি নিয়ে নিছি। আর এনিমিটার ফাইনালি মেরেও দিছি। এখন শুধুমাত্র একটা এনিমি আছে, 1 ভার্সেস 1। দেখা যাক আমি মরিচ বাবা 1 ভার্সেস 1 করতে পারি নাকি না। এনিমিটা ভাই আমারে মেরে দিয়ে ম্যাচটা আমার মুখের সামনে থেকে ছিনতাই করে, মানে ম্যাচটা ও বুয়া করবে নাকি আমি করব, তোমরা একটু প্রেডিকশন করো যে কে ম্যাচটা বুয়া করতে চলেছে। এই জায়গায় দেখতে পারতেছো এলশিপের কোন চিপায় এনিমিটা পলাইছে, আমি নিজেও খুঁজে পাচ্ছিলাম না। আর ভাই এ কি পাগলা নাকি বট যে এনিমিটা আমার সামনে দেখায় দিচ্ছে না, এই পলাই আছে। বাইরে ভাই আমার সামনে এরকম ভাবে না পলাই এ যদি সার্ভাইভাল টুর্নামেন্ট খেলতো তাইলে পকেটে কিছু মানি যেত, পকেট গরম থাকতো। ভাই কি লেভেলে সার্ভাইভ করতেছে দেখতে পারতেছো, সামনে আসতেছে না। আমি এইখানে যেই একটা নেট কুক করতেছি ওই সময় সামনে থেকে আমার মারার জন্য এনিমিটা প্রস্তুতি নিয়ে চলে আসে। ওর কাছে আছে M10, আমার কাছে আছে MP40। এখানে দেখা যাক কে মারতে পারে। ভাই আবার হুকং হয়ে গেছে, খা খা বডি শট খা। কিরে ভাই বডি শটের কথা বলছি আর হেডশট লেগে গেছে। এই ম্যাচে শুধু বডি শটের কথা বলছি, হেডশট লেগে এনিমি বেশিরভাগই মারা গেছে। গাইস ফাইনালি 17টা কিলের সঙ্গে আমরা ম্যাচটি বুয়া করতে মানে বুয়া করতে পারছে। এই জায়গায় লাস্ট একটা এনিমি ছিল, কি লেভেলে সার্ভাইভ করতেছিল। আর এইখানে বেশি একটা প্লাস দেয় নাই, মাত্র 33 প্লাস দিছে ভাই। 17টা কিল করছি, বুয়া করছি, মাত্র 33 প্লাস। এটা কি ভাই মাইনাস খেলে 40-50 মানে কেটে নেয়, আর প্লাস দেওয়ার সময় এত কম। যাক গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছো লাইক কমেন্ট করে দিও। ততদিনের জন্য সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ গাইস, টাটা।